আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে নিজের জীবনের ছোট্ট একটা অভিজ্ঞতার কথা আপনাদের সাথে শেয়ার করছি। আমার একটা ছেলে সন্তান আছে, তিন বছরের উপরে বয়স। কিন্তু গত এক মাস আগে আমি আবারও একটি কন্যা সন্তানের বাবা হই। যখন আমার কন্যা সন্তান আমার স্ত্রীর, আমার সহধর্মিণী, আমার প্রিয়তমা স্ত্রীর গর্ভে, তার প্রায় এক মাস আগ থেকে আমার স্ত্রী খুবই অসুস্থ, শারীরিকভাবে অনেক দুর্বল, খুব অসুস্থ থাকার কারণে আমার স্ত্রীকে সিজার করানো হয়। যদিও সিজার করানোর ডেটটা ছিল প্রায় আরও এক মাস পর, কিন্তু এক মাস আগে করানো হয়েছে অসুস্থতার কারণে। তখনকার একটি অভিজ্ঞতার কথাই আপনাদেরকে বলছি। যখন আমার প্রিয়তমা স্ত্রীকে ওটিতে নেওয়া হয়, তখন আমি ভিডিও কল দিয়েছিলাম, দিয়ে তার চোখের চাহনি দিকে তাকিয়েছিলাম আর তার চোখের পানিগুলো টলমল টলমল করে। সেই অভিজ্ঞতার কথা বলতেছি। যখন আমার কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পর আমার ছোট ভাই সমতুল্য বন্ধু দেখতে যান। যাওয়ার পরে সে আমাকে বলতেছে যে, ভাই আপনার মেয়ে হয়েছে, আপনি কি খুশি না? তখন আমি তাকে বলছি আমি অনেক খুশি, কিন্তু বিশ্বাস করেন আমার চোখে এবং মুখে বিন্দু পরিমাণ হাসি ছিল না। যতক্ষণ পর্যন্ত আমার স্ত্রীর মুখের কথা আমি না শুনেছি, যতক্ষণ পর্যন্ত না তাকে দেখেছি। তখন হঠাৎ করে হৃদয়ের ভিতর থেকে হাহাকার করে একটা কথা খুব মনে পড়ল যে আমি যেমন আমার সহধর্মিণীর জন্য, আমার প্রিয়তমা স্ত্রীর জন্য ছটফট করতেছে, হয়তো আমি আমার মায়ের গর্ভ অবস্থায় থাকার সময় আমার বাবাও ঠিক তেমনি ছটফট করেছেন। আজ আমার বাবা নেই, চলে গেছেন ওপারে। আল্লাহ তাআলা ওনাকে জান্নাত নসিব করুক, আমিন। আসলে বাবা একটা সন্তানের জন্য কতটা প্রয়োজন সেটা আপনি যখন বাবা হবেন তখন বুঝবেন। একটি মেয়ে যখন কাহারও স্ত্রী হয়, যখন তার গর্ভে সন্তান আসে, তখন সে মেয়েটি বুঝবে যে তাকে গর্ভ অবস্থা ধারণ করার কষ্টটা তার মা কতটা পেয়েছে। একটা নারী বলতে পারবে, একটা পুরুষ না। আবার একটা পুরুষ নিজের উপর অর্পিত দায়িত্ব যখন আসে তখন সে বলতে পারবে যে তার বাবা কতটা দায়িত্ববান ছিল। বাবারা সচরাচর তিনারা সুখ উপভোগ করতে পারেন না, কারণ তিনাদের কষ্টের কথাগুলো তিনারা খুব বলতেন না, কষ্টগুলো বুকের ভিতর ধারণ করে রাখতেন। আমরা বাবারা সবসময় ছেলেমেয়েরা ভালো থাকুক, সুন্দর জামা কাপড় পরুক, হাসি খুশি থাকুক, সেজন্য অনেক পরিশ্রম করে যাই। আমাদের বাবারাও ঠিক তেমনি পরিশ্রম করেছেন। আমাদের বাবারা আমাদের জন্য যা কিছু করে গেছেন, কিঞ্চিত পরিমাণ যদি তার আঘাত লাগে, আমরা বাবা মাকে গালিগালাজ করতে দ্বিধা করি না, কিন্তু একটি বারও ভাবি না যে আমরা কাকে গালিগালাজ করছি। যে আমাদেরকে জন্ম দিয়েছেন, আমাদের জন্য রাত দিন খেটেছেন, না খেয়ে না ঘুমিয়ে কর্মজীবন ব্যস্ত করে ব্যস্ততায় কাটিয়েছেন। আজ আমি আমার কথা বলছি, এমনও দিন আছে ফজর নামাজ পড়তে পারি না, এমনও দিন আছে জোহর নামাজ পড়তে পারি না, সকালে ঘুমাইলে জোহর পড়া যায় না, আবার রাত্রে ঘুমাইলে ফজর পড়া যায় না। চেষ্টা করি, করি না তা না, তারপরে দিয়েও পড়তে পারি না। ঠিক তেমনিভাবে হয়তো বা আমাদের বাবারাও এভাবে পরিশ্রম করেছেন। আমি প্রায় সময় বাবার শাসনটাকে খুব বেশি মিস করি। আমার খুব মনে পড়ে আমার ছোটবেলার সময়গুলো আমি খেলাধুলায় কাটিয়েছি। বাবা খুব বকাঝকা করতেন, আমাকে খুব শখ করে ইচ্ছে করে মাদ্রাসায় দিয়েছিলেন আমি যেন একজন আলেম হই, একজন হাফেজ হই। আমার বাবার ইচ্ছাটা আল্লাহ তাআলা কবুল করেন নাই। আমার বাবা দুনিয়া থেকে চলে গেছেন। তবে আমার বিশ্বাস আল্লাহ তাআলা আমার বাবাকে জান্নাত দান করবেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস থেকে শুনেছি, যদি কোনো ব্যক্তির সাদা দাড়ি সাদা চুল থাকা অবস্থায় সে ইন্তেকাল করে, এমনকি সাদা দাড়ি নিয়ে কবরে যায়, আল্লাহ তাআলা নাকি তাদেরকে জাহান্নামে দিতে লজ্জা পান। আমার বাবার দাড়িগুলো চকচকে সাদা ছিল, এমনকি এক মুষ্টির উপরে আমার বাবার দাড়ি ছিল। সে বিশ্বাস থেকে বলছি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার বাবার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে আল্লাহ তাআলা আমার বাবাকে জান্নাত দান করবেন। যাদের বাবা দুনিয়াতে জীবিত আছে, আমি তাদের পায়ে হাত দিয়ে বলবো, বাবাকে চোখ রাঙিয়ে কথা বলবেন না। বাবাদের কষ্টটা আপনি বাবা হবেন যখন তখন বুঝবেন। আপনার ছেলে মেয়ে অসুস্থ হলে আপনার কাছে কেমন লাগবে তখন বুঝবেন।
দুনিয়াতে থাকা অবস্থা আমরা বাবার মূল্য দিতে জানি না। যখন কবরে চলে যায় তখনও আমরা বাবাকে স্মরণ করি না। আমরা বাবাকে স্মরণ করে দিন একবার সূরা ফাতিহা তেলাওয়াত করি না, তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করি না। আমরা বাবাকে স্মরণ করে বাবারা জান্নাতে যাক দোয়াগুলো পড়ি না। কখনো আল্লাহর কাছে দু হাত তুলে বলি না প্রতিদিন যে হে আল্লাহ, তুমি আমার বাবাকে জান্নাত দান করো। কিন্তু বিশ্বাস করেন, আমরা যখন অসুস্থ হইতাম না, তখনকার কষ্টটা বাবাকে জিজ্ঞাসা করলে বাবা বলতে পারবে যে তিনি কতটা কষ্ট পাইতেন। যাদের বাবা জীবিত আছে, আমি আবারও তাদের পায়ে হাত দিয়ে বলবো, বাবার চোখে চোখ রাঙিয়ে কথা বলিয়েন না, গালাগালি করিয়েন না। বাবার শাসনটা শ্রদ্ধা এবং সম্মানের সহিত নিয়ে। আমার বাবা আমাকে শাসন করতো, বিশ্বাস করেন, আমি চোখ রাঙিয়ে কখনো কথা বলিনি। তবে হ্যাঁ, হাসি ঠাট্টা করে চলে যাইতাম। এটাতে বাবা অনেক কষ্ট পাইতেন। বলতেন যে আমি কাকে বুঝাই, একটা কুত্তারে বুঝাইলেও সে বুঝে, কিন্তু আমারে বুঝাইলে আমি বুঝি না। আজ মনে হচ্ছে বাবা খেলতে যেতে খুব নিষেধ করতেন, বন্ধুদের সাথে আড্ডা দিতে নিষেধ করতেন। আজ বাবা নাই, বন্ধু আছে, খেলার মাঠ আছে, কিন্তু বন্ধুদের সাথে প্রতিনিয়ত দেখা করা যায় না। খেলার মাঠ থাকা সত্ত্বেও খেলতে খেলতে পারি না, কারণ এখন আমার মাথার উপর ছেলে মেয়ে স্ত্রীর দায়িত্ব। ঠিক আমার বাবার মাথার উপরও ছেলে মেয়ে স্ত্রীর দায়িত্ব ছিল। আমি আল্লাহর কাছে বারবার একটাই ফরিয়াদ করব, হে আল্লাহ, আপনি আমার বাবাকে জান্নাত দান করেন, আমার বাবার সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দেন। আপনার রাসূলের প্রকাশ্য সুন্নত, যে সুন্নত নিয়ে মানুষ পৃথিবীর মায়া ত্যাগ করেন, আর কোনো বাহ্যিক সুন্নত নাই যেটা নিয়ে মানুষ দুনিয়া ত্যাগ করে। একটি মাত্রই সুন্নত আছে, যেটা হচ্ছে দাড়ি। আমার বাবা সেই দাড়ি নিয়ে আপনার অন্ধকার কবরে আছেন। আপনার রাসূলের হাদিস সত্য, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। সে হাদিসের উসিলা করি আপনি আমার বাবাকে জান্নাত দান করিয়েন। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।